আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হঠাৎ যদি যাই মরিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি বের করিয়া। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি বের করিয়া, দেখিতে আসিবে সবাই আমার মরা লাশ। দা দিয়া কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি বের করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়া কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়া কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। দা দিয়া কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, নাকে কানে দিয়া তুলা রাখিবে ডাকিয়া। আপন কেহ মূর্ছা যাবে হইয়া হতাশ, আপন কেহ মূর্ছা যাবে হইয়া হতাশ, দা দিয়া কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। দা দিয়া কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। কথার শেষে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া হো, কথার শেষে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নিবে আমায় হাঁটিয়া হাঁটিয়া। সাড়ে তিন হাত লম্বা কবর কতই বা আর পাশ, সাড়ে তিন হাত লম্বা কবর কতই বা আর পাশ, দা দিয়া কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। দা দিয়া কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। দা দিয়া কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ।